ব্রেন টিউমারে আক্রান্ত স্বামীর অপারেশন করতে আর্থিক সাহায্যের আবেদন জানান তার অসহায় স্ত্রী। ঘটনা চড়িলাম ব্লকের অন্তর্গত উত্তর ব্রজপুর গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ড কদমতলী চৌমুহনী এলাকায়। এই এলাকার নিঃসন্তান দম্পতি অনিল দেবনাথ এবং তার স্ত্রী রিঙ্কু দেবনাথ একেবারে অসহায় পরিবার। অনিল দেবনাথ 2017 সালে ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছিলেন। জায়গা জমি বিক্রি করে মানুষের কাছ থেকে সাহায্য সংগ্রহ করে কোনো রকমে কলকাতা গিয়ে অপারেশন করে স্বামীকে সুস্থ করে ফিরিয়ে আনেন বাড়িতে। হঠাৎ করে 2 মাস পূর্বে আবার স্বামীর মাথা ব্যথা শুরু হয়। আগরতলা জিবিপি হাসপাতালে চিকিৎসক দেখানোর পর সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসক বলেছে আবার তার মাথায় দুটো টিউমার রয়েছে, অতি দ্রুত অপারেশন করতে হবে, না হলে তাকে বাঁচানো কষ্ট হবে। কিন্তু পরিবারটির হাতে কোনো টাকা পয়সা নেই। অনিল দেবনাথ রাজমিস্ত্রি কাজ করতেন, এখন অসুস্থ হয়ে কাজও করতে পারেন না। চিকিৎসকের কথা শুনে পাগল হয়ে যায় তার স্ত্রী। ভেবে পাচ্ছেন না কিভাবে স্বামীর চিকিৎসা করবেন, তার হাতে কোনো টাকা পয়সা নেই। মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছেন সাহায্যের জন্য, কিন্তু এই সাহায্য দিয়ে তার স্বামীর অপারেশন করা কোনোভাবেই সম্ভব নয়। যার ফলে তিনি শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্রেন টিউমারে আক্রান্ত স্বামীর অপারেশনের জন্য সরকারের কাছে আর্থিক সাহায্য চেয়েছেন হাত জোড় করে।
আমার স্বামীর 17-তে ব্রেন টিউমার হয়েছিল, হয়েছিল পরে হ্যাঁ মানে অপারেশন করে আছে কলকাতাতে। কলকাতাতে অপারেশন পরে সুস্থ হয়ে আসছিল 8 বছর। হঠাৎ করে হ্যাঁ 2 মাস ধরে অসুস্থ হয়ে পড়ছে, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। করছে পরে আমরা জিবিতে ভর্তি করেছি, করেছি পরে হ্যাঁ আবার এমআরআই করেছি, পরে হ্যাঁ মাথাতে আবার করছে দুইটা ব্রেন টিউমার হয়েছে। হয়েছে তাই মানে তাড়াতাড়ি অপারেশন করা লাগবো, কিন্তু আমাদের কাছে তো এত টাকা পয়সা না যে হ্যাঁ চিকিৎসা করে আনুম। আপনার কাছে আমি অনুরোধ, হাত জোর করে অনুরোধ করছি হ্যার জন্য, যে হ্যাঁ বাঁচানোর জন্য আপনারা একটু সাহায্য করুন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.